আসসালামু আলাইকুম। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেক্ষেত্রে আজকে আমি কথা বলতে চাচ্ছি মূলত সহজে আপনারা কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন। যারা দেশে আছেন তারা তো খুব সহজেই করতে পারছেন, কিন্তু যারা মূলত প্রবাসে আছেন বিদেশি ভাইরা, তারা আসলে কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি করবেন। আমি যতদূর জানি মূলত 2 মাসের ছুটিতে আসে প্রবাসী ভাইরা। সেই ক্ষেত্রে নর্মাল ওয়েতে যদি আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে ড্রাইভিং লাইসেন্স করতে চান, সেক্ষেত্রে লার্নার করার পরে আপনার 2 থেকে 2.5 মাস পর্যন্ত ওয়েট করতে হতে পারে। তো টোটালি 2 মাসের ছুটিতে এসে আপনি 2.5 মাস পর্যন্ত কিভাবে ওয়েট করবেন? তো এই কারণে মূলত ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স সেবাটি চালু হয়েছে মাত্র 15 দিনে। তো সেক্ষেত্রে আপনার প্রায় ৫,৫০০ টাকার মতো এক্সট্রা খরচ আছে। তো আমি আসলে আপনাকে নর্মাল খরচে কিভাবে আপনি ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন সেই ওয়েটা জানাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা দেশে আছেন তাদের জন্য আমার পক্ষ থেকে একটা ভালো হেল্পলাইন থাকবে। আমি আমার নাম্বারটি দিয়ে দেবো ভিডিওর যে কোনো এক জায়গায়। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, আমাকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, মেসেজ দিতে পারবেন। আমি আপনাদেরকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব আমার পক্ষ থেকে। তো আসুন মেন কথায় যাওয়া যাক। মূলত আপনাকে ফার্স্ট অফ অল লার্নার করতে হবে। তো লার্নার আসলে দেশের মধ্যে যারা থেকে করতে চাচ্ছেন বা দেশের বাইরে থেকে যারা করতে চাচ্ছেন, যারা মূলত প্রবাসী ভাইরা ছুটিতে আসবেন দেশে, তারা দেশে আসার 1 থেকে 1.5 মাস আগে যদি আপনারা লার্নারটা করে ফেলান, সেক্ষেত্রে আপনার প্রায় 2 থেকে 2.5 মাস পরে ডেট যদি পড়ে, তার মানে আপনি দেশে আসার প্রায় 15 থেকে 20 দিন অথবা 1 মাসের মধ্যে আপনার পরীক্ষার ডেটটি পড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি খুব ইজিলি নর্মাল ওয়েতে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট করে দেশ থেকে আবার বিদেশ চলে যেতে পারবেন। তো আসলে বিদেশে কিছু ফ্যাসিলিটিস আছে আমাদের লাইসেন্স থাকার। কিছু ফ্যাসিলিটিস আছে বলতে আপনি যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি নিয়ে যান, সেক্ষেত্রে আপনি দেশের বাইরে যে কিছু ফ্যাসিলিটিস পাবেন, মূলত সামান্য কিছু ফ্যাসিলিটিস পাবেন, খুব বেশি ফ্যাসিলিটিস পাবেন না। দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে যে অবশ্যই আপনাকে পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি করতে হবে। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স টোটালি কোনো কাজে আসে না। তো মূলত আমি যেটা বলতে চাচ্ছি, সর্বপ্রথম আপনাকে লার্নারটি করতে হবে। লার্নার করতে হলে আপনার হাত মানে নিজের যে ন্যাশনাল আইডি কার্ড সেটা থাকলে আপাতত করে দেওয়া যাবে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার আইডি কার্ড, সার্টিফিকেট, বিদ্যুৎ বিল যদি এগুলো অ্যারেঞ্জ করে দিতে পারেন সেক্ষেত্রে দিলেন, আমি এই দেশ থেকে লার্নারটি করে দেবো। সেই ক্ষেত্রে আপনার নামে আপনার যে এনআইডি কার্ড দিয়ে যে সিমটা কেনা, মূলত আপনার নামে যে সিম আছে সেই সিমের যে নাম্বারটা আছে সেটা ব্যবহার করতে হবে। একটা প্রতিবন্ধকতা রয়েছে দেশের বাইরে যারা থাকেন তাদের জন্য, মূলত আপনাকে আপনার নিজের নামে যে সিমটা আছে সেই সিমের নাম্বারটা ব্যবহার করতে হবে। এই একটা প্রতিবন্ধকতা আছে যারা দেশের বাইরে আছেন তাদের জন্য, আর যারা দেশের ভিতরে আছেন তাদের জন্য তো এটা কোনো প্রতিবন্ধকতার ভিতরে পড়ে না। তো দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে পরীক্ষার ডেটটা আসছে আপনি পরীক্ষা দিলেন। তৃতীয়ত হচ্ছে আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে, তার 72 ঘন্টার মধ্যে আপনি ই ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। তো মূলত পরীক্ষা দেওয়ার পরে একদিন পরে আপনি ব্যাংক ড্রাফটটা করতে পারেন।
এটা সম্পূর্ণ অনলাইন প্রসেস। আমি আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারবো। হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01521441053। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। আমি পার্সোনালি এটা ব্যবহার করি, একটাই মোবাইল নাম্বার আমার। আমাকে কেউ সরাসরি কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা কল দিবেন, যাই হোক আমি অবশ্যই আমার সময় বুঝে আপনাকে রেসপন্স করার চেষ্টা করব। যত ধরনের প্রশ্ন আছে আমি তত ধরনেরই উত্তর দিতে পারবো আপনাকে। আর বর্তমান সময়ে স্মার্ট কার্ড প্রিন্টিং বন্ধ আছে আমার জানা মতে। আমি আজকে ভিডিওটা শুট করতেছি হচ্ছে 13 তারিখ 10 মাস, সরি 13 তারিখ 9 মাস 2025 সালে ভিডিওটি শুট করতেছি। এখনকার তথ্য অনুযায়ী স্মার্ট কার্ড প্রিন্টিং বর্তমান বন্ধ আছে। তবে যাবতীয় যে আপনার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা সেটা আপনি ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে পেতে পারবেন। টোটালি যে সুবিধাটা পাওয়া দরকার আপনি সেই সুবিধাটাই পাবেন। এটাই বর্তমান আপনার ড্রাইভিং লাইসেন্স। তো ধন্যবাদ সকলকে।